হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jihad Electric চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিডিও থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি ভিডিও হতে যাচ্ছে। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একজন ইলেকট্রিশিয়ানের সহযোগিতা ছাড়া কিভাবে নিজের বাসার সোলার প্যানেল নিজেই সেটিং করতে পারবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারতেছি, আজকের ভিডিওটি যদি আপনি কন্টিনিউ করেন তাহলে নিজে নিজে নিজের বাসার সোলার প্যানেলটি নিজেই সেটিং করতে পারবেন। যারা নতুন নতুন কাজ শিখতেছে তারা যদি আজকের ভিডিওটি দেখে তাহলে তারাও এই সোলার সোলার প্যানেলটি কিভাবে সুন্দর সহজ সঠিক পদ্ধতিতে সোলার প্যানেলটি সেটিং করতে হয় সেটি শিখতে পারবে। তো আমি আজকে কত কত এম্পিয়ার ব্যাটারির জন্য কত ওয়াট সোলার ব্যবহার করেছি এবং কি কি চার্জার ব্যবহার করেছি সেটি আপনাদেরকে পুরো ভিডিওতে দেখাবো। তো আমি প্রথমে বলে নিচ্ছি, আমি একটি সুপার স্টারের একশো তিরিশ ওয়াটের প্যানেল ব্যবহার করেছি, তার সাথে একশো এম্পিয়ার একটি হামকো ব্যাটার ব্যাটারি ব্যবহার করেছি, সাথে সুপার স্টারের একটি চার্জ কন্ট্রোলার ব্যবহার করেছি। চার্জ কন্ট্রোলারটি অবশ্যই ভালো মানের হতে হবে। তো আমি পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে দেখাবো কিভাবে আমি এগুলো সেটিং করলাম। তো আমার ভিডিওটি সম্পূর্ণ না টেনে কন্টিনিউ পুরো ভিডিওটি দেখতে থাকেন, হান্ড্রেড পার্সেন্ট আপনারা ভিডিওতে কিছু হলেও কিছু না কিছু শিখতে পারবেন। সোলার সেটিং এর ক্ষেত্রে সর্বপ্রথম আমাদেরকে প্যানেলটি ভালোভাবে লাগাতে হবে। তো কিভাবে প্যানেলটি আমাদের যারা ছাদের ঘর আছে, টিনের ঘর আছে, সেটি কিভাবে ভালোভাবে সেটিং করব সেটা এখন দেখাবো কিভাবে প্যানেলটি সেটিং করতে হয়। প্রথম ধাপই হচ্ছে আমাদের প্যানেল সুন্দরভাবে সেটিং করতে হবে। প্যানেলটি যদি ভালোভাবে সেটিং না হয় তাহলে দেখা গেছে ব্যাটারি ড্যামেজ হয়ে যাবে, ব্যাটারি ভালোভাবে চার্জ হবে না। তো সেক্ষেত্রে আমাদের এটা থেকে গুরুত্বটা একটু বেশি দিতে হবে, এটা ভালোভাবে সেটিং করতে হবে। এটা ভালোভাবে সেটিং করতে হলে আমাদের আগে দেখতে হবে টিনের চাল বা ছাদের ঘর যেটাই থাকুক কোন জায়গায় সবসময় সকাল বিকাল রোদ থাকে সেই জায়গাটা সিলেক্ট করে আমাদের সেই জায়গায় প্যানেলটি স্থাপন করতে হবে। স্থাপনের ক্ষেত্রে প্রতিটা দোকান থেকে এরকম চারটা অ্যাঙ্গেল দেওয়া থাকে, চারটা অ্যাঙ্গেল আমরা আগে লাগাবো। লাগানোর পর আমরা যে জায়গায় রোদ ভালো থাকে সে জায়গায় আমরা সেটিং করবো। আমি সেটাও দেখ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রতিটি সোলারের পিছনেই এক এরকম একটা কন্ট্রোলার থাকে। তো এরকম কন্ট্রোলারে আমাদের সোলার প্যানেল থেকে যে তারগুলো যাবে সেটি সংযোগ করতে হবে। সেটি সংযোগের ক্ষেত্রে আমাদের এটি প্রথম খুলে নিতে হবে। টেস্টার দিয়ে পাশে এভাবে চাপ দিলে এটা খুলে যাবে। খুলে যাওয়ার পর এখানে আমাদের দেখেন পজিটিভ নেগেটিভ চিহ্ন দেওয়া থাকে। যে জায়গায় নেগেটিভ চিহ্ন আছে সেই জায়গায় আমরা কালো তারটি লাগাবো, আর যে জায়গায় পজিটিভ চিহ্ন আছে সেই জায়গায় আমরা লাল তারটি লাগাবো। তো দেখেন এখানে আমি সত্তর ছিয়াত্তর তারটি ব্যবহার করেছি। এটা হচ্ছে নেগেটিভ, এটা হচ্ছে পজিটিভ। পজিটিভ যে জায়গায় সে জায়গায় আমরা লাল তারটি লাগাবো, আর নেগেটিভ জায়গায় লাগাবো কালো তারটি। তো সেটি লাগাচ্ছি, দেখেন।
তো ভিউয়ার্স দেখেন আমি কানেকশনটি করে নিলাম। যে জায়গায় মাইনাস চিহ্ন সে জায়গায় কালো তারটি দিলাম, যে জায়গায় প্লাস চিহ্ন সে জায়গায় প্লাস চিহ্ন জায়গায় লাল তারটি দিলাম। তো এটা আমরা একটু খেয়াল করে দিব। দেখেন এই তারটার নিচে একটা গিট দিয়ে দিব যাতে টান না লাগলে নিচের দিকে চলে না আসে। চলে আসলে দেখা যাচ্ছে এখানে লুজ কানেকশন হয়ে যাবে। এই জায়গায় সেম আমরা একটা গিট দিয়ে দিব, তাহলে দেখা যাচ্ছে এখানে টান যতই টান লাগুক এই তারটার এখান থেকে ছুটবে না। তো এখন প্যানেলটি টিনের চালে লাগাবো, দেখেন কিভাবে লাগাচ্ছি। তো ভিউয়ার্স দেখেন আমি প্যানেলটি টিনের চালের সাথে সেটিং করে নিলাম। কিভাবে সেটিং করলাম দেখেন। দেখেন এখানে একটা অ্যাঙ্গেল দেওয়া আছে, ওই পাশে আরেকটা অ্যাঙ্গেল। তো সোলারের সাথে আমরা নাট দ্বারা এই অ্যাঙ্গেলগুলো অ্যাডজাস্ট করে নিলাম। তারপর <clears throat> মাপ দিয়ে যে পাশে বসে টিনগুলো ছিদ্র করে নিলাম। ছিদ্র করার পর এই জয়েন্ট বল্টু দ্বারা আমরা নিচে এবং উপরে ভালোভাবে টাইট দিয়ে দিলাম যাতে বৃষ্টি পড়লে পানিগুলো নিচে না যায়। উভয় পাশে আমরা একইভাবে দিলাম। <clears throat> এইভাবে সেটিং করার পর নাটগুলো টাইট দেওয়ার পর সোলারের প্যানেল প্যানেলটা সুন্দরভাবে টিনের উপর এভাবে থাকবে। আর সবসময় একটা কথা মাথায় রাখতে হবে, প্যানেলটা যাতে রৌদ্রের দিকে সবসময় ফোকাস থাকে, রৌদ্রটা যেন সরাসরি প্যানেলের উপর আসে এসে পড়ে। আর যে জায়গায় রোদটা বেশি থাকে সেই জায়গায় স্থাপন করব, সেই জায়গায় সেটিং করব। তো উপরের কাজ আমাদের শেষ, এখন কাজ হচ্ছে নিচের। তো এখান থেকে যে তারটা গেছে ওটা আমরা নিচে সেটিং করব, কীভাবে করব সেটা এখন দেখাচ্ছি, চলুন নিচে চলে যাই। তো ভিউয়ার্স দেখেন আমরা নিচে চলে আসলাম। দেখেন প্যানেল থেকে আমরা এই দুইটি তার নিয়ে আসলাম। এখন ব্যাটারির সাথে আমরা তারগুলো কানেকশন করব। প্রথমে ব্যাটারির সাথে তারগুলো কানেকশন করার ক্ষেত্রে আমাদের কন্ট্রোলার যে চার্জারটা আছে সেটা আমাদের এখন এখানে সেটিং করতে হবে। তো এখানে সেটিং করব আমরা। এখন এক একে সব ধাপে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি কিভাবে কি করতে হবে। তো ভিউয়ার্স দেখেন আমি চার্জ কন্ট্রোলারটি ওয়ালের সাথে ভালোভাবে সেটিং করে নিলাম। তো ভিডিওটি যাতে লং না হয় সেই সুবিধার্থে আমি এই তারগুলো আগে থেকে সেটিং করে নিলাম। তো এই তারগুলো আমি কিভাবে সেটিং করলাম তাই স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে এক এক করে বুঝিয়ে দিচ্ছি। তো সেটি বোঝানোর আগে আগে আমরা ব্যাটারিটি কিভাবে সেটিং করেছি সেটি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো দেখেন আমি ব্যাটারিটি কিভাবে সেটিং করলাম। ব্যাটারিটি সেটিং করার ক্ষেত্রে আমাদের অবশ্যই মাথায় থাকতে হবে ব্যাটারিটি যাতে কোনো অবস্থাতে ফ্লোরে আমরা বসাবো না, ব্যাটারিটির মধ্যে যে ফোম থাকে সেটার মধ্যে বসাবো, না হয় একটি কাঠ দিয়ে সমান্তরাল জায়গায় বসাবো। ব্যাটারিটা যাতে কোনো অবস্থাতে উঁচু নিচু জায়গায় না থাকে সেটি আমরা মাথায় রাখবো। তো দেখেন এখন আমি কিভাবে ব্যাটারির মধ্যে তারটি লাগালাম। প্রতিটি ব্যাটারির মধ্যে মাইনাস চিহ্ন দেওয়া থাকে, প্লাস চিহ্ন দেওয়া থাকে। যে যে জায়গায় মাইনাস চিহ্ন থাকে সে জায়গায় কালো তারটি লাগাতে হবে, আর যে জায়গায় প্লাস চিহ্ন আছে সে জায়গায় লাল তারটি লাগাতে হবে। তো সেরকমভাবে আমি দেখেন এখানে মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন জায়গায় লাল কালো তারটি ব্যবহার করেছি। আর যে জায়গায় প্লাস চিহ্ন আছে দেখেন প্লাস চিহ্ন, এখানে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন জায়গায় আমি লাল তারটি লাগিয়েছি। তো প্লাস চিহ্ন জায়গায় লাল তার লাগাতে হবে, মাইনাস চিহ্ন জায়গায় কালো তার লাগাতে হবে। এই নাটগুলো ভালোভাবে টাইট দিতে হবে যাতে কোনো অবস্থায় লুজ কানেকশন না থাকে। তো এটি লাগানোর পর আমরা এই তারটা সরাসরি চার্জ কন্ট্রোলার যেটা আছে সেই জায়গায় আমরা সেটিং করবো এই তারটি। তো দেখেন আমি কিভাবে সেটিং করলাম। তো চার্জ কন্ট্রোলারে সেটিং করার ক্ষেত্রে আপনাদেরকে চার্জ কন্ট্রোলারের ডায়াগ্রামটি দেখাতে হবে। তো দেখেন প্রতিটি চার্জ কন্ট্রোলারে এরকম ডায়াগ্রাম দেখা থাকে। দেখেন এখানে প্যানেল লেখা আছে, ব্যাটারি লেখা আছে, লোড লেখা আছে। তো প্রতিটি জায়গায় মাইনাস প্লাস চিহ্ন দেওয়া আছে। তো আমি কিভাবে সেটিং করলাম সেটি দেখেন। তো দেখেন এটা হচ্ছে প্যানেলের তার, প্যানেলের কালো তার, প্যানেলের লাল তার। যে জায়গায় মাইনাস চিহ্ন আছে সে জায়গায় আমরা প্যানেলের কালো তারটি লাগালাম, যে জায়গায় প্লাস চিহ্ন আছে সে জায়গায় প্যানেলের লাল তারটি ব্যবহার করলাম। এটা হচ্ছে ব্যাটারি দুইটা তার, এখানে ব্যাটারি লেখা আছে, ব্যাটারি যে জায়গায় মাইনাস চিহ্ন আছে সে জায়গায় আমরা কালো তারটি লাগিয়েছি, আর যে জায়গায় প্লাস চিহ্ন আছে সে জায়গায় লাল তারটি লাগিয়েছি। মাইনাস চিহ্ন জায়গায় কালো তার লাগাতে হবে, প্লাস চিহ্ন জায়গায় লাল তারটি লাগাতে হবে। তো এগুলো হচ্ছে লুট। লুট বলতে বোঝায় যেগুলো আমরা বাসা বাড়িতে তারগুলো টানি ফ্যান লাইট চালানোর জন্য, সেইগুলো হচ্ছে লুটের লাইন। তো আমরা দেখেন এগুলা বাসা বাড়ি থেকে টেনে আনছি। এইটি হচ্ছে লাইট ফ্যানের তার। তো লুটে যে জায়গায় মাইনাস চিহ্ন আছে সে জায়গায় আমরা কালো তারটি ব্যবহার করব, আর যে জায়গায় প্লাস চিহ্ন আছে সে জায়গায় আমরা লাল তারটি ব্যবহার করব। তো এইভাবে আমরা সোলারের চার্জ কন্ট্রোলারের তারগুলো ব্যবহার করব। তো এখানে আরেকটা কথা বলে নিচ্ছি, অনেকে আছেন এই তারগুলো সরাসরি ব্যাটারির সাথে কানেকশন করে দেন, তো এটা কখনোই করবেন না। এটা করলে দেখা যাচ্ছে প্যানেল থেকে সরাসরি যে ভোল্টটা আসে সেটা ব্যাটারিতে সরাসরি চলে গেলে ব্যাটারি ড্যামেজ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এই কাজটি করবো না, আমরা অবশ্যই ভালো মানের একটি সোলার চার্জ কন্ট্রোলার ব্যবহার করব। তো দেখেন আমি এভাবে সোলার কন্ট্রোলারটি চার্জ কন্ট্রোলারটি সেটিং করলাম এবং সঠিকভাবে সেটিং করলাম, সব ঠিক আছে। তো এভাবে আপনারা যদি সেটিং করেন তাহলে ভালোভাবে সব চলবে। আজকের ভিডিওটি যারা কন্টিনিউ করেছেন, না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখছেন, তারা নিশ্চয়ই নিজের বাসায় সোলার প্যানেলটি কোনো প্রকার মিস্ত্রির সহযোগিতা ছাড়া নিজে নিজে সেটিং করতে পারবেন। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে, উপকার হয়, তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ভিডিওটি কেমন হলো। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, সবসময় আমাকে সাপোর্ট করবেন। আমিও প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদের পাশে থাকবো। তো আজ এ পর্যন্তই, সামনে আরেক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।